সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে যেতেছি অনেক দূরে মরুভূমির মাঝে। আমার পাঁচটা উট হারিয়ে গেছে, তো গাড়ি করে আমি আর আমার কপিলে গাড়ি গাড়ি একটা নিয়ে যাইতেছি।
أمارات هذا أمارات
দেখেন এটা অনেক সকালে বাইর হয়েছি, আজকে প্রায় এখন দুইটা তিনটা বাজে।
شوية زين شوية يمشي زين.
মানে একশোতে একশোতে গাড়ি চালাইতে এত বড় মরুভূমি আমি আর কোথায় দেখি নাই। দেখেন একটু একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে ঘাসগুলা উঠতেছে। দেখেন কত সুন্দর করে ঘাস ওঠে এখানে। একটু বৃষ্টি হইলেই এত ঘাস আর ঘাস। দেখেন মাঠের মধ্যে একটু বৃষ্টি হয়েছে, তো ঘাসগুলা ছোট ছোট করে ফোঁটা দিচ্ছে, সব ঘাসগুলা উঠতেছে। তো আমি আর আমার কপিলে যাইতেছি অনেক দূরে, অনেক দূরে। দেখেন অনেক দূরে কয়টা এরকম আমার উট রাখে, এরকম মরুভূমির মাঝে মাঝে এই রুমগুলো রাখছে উট রাখার জন্য।
أيوه.
যেখানে আমরা যাইতেছি এখানে আমার উট গেছে কিনা শুধু জিজ্ঞাসা করার জন্য যাইতেছি। দেখেন কত দূর থেকে আসতেছে, এখানে কোনো কাছে একটা রোড নাই, কিচ্ছু নেই, শুধু পানি আনে। অনেক দূর থেকে গাড়ি করে পানি আনে, তারপরে উটকে পানি দেওয়ানো হয় এবং তারা একটু ব্যবহার করার জন্য এখানে মানুষ থাকে, দুই একজন দুইজন থাকে, তো তারা ব্যবহার করার জন্য কিছু পানি রাখে। তো আমরা সে তার কাছ থেকে জিজ্ঞাসা করতেছি, জিজ্ঞাসা করার জন্য যাইতেছি যে আমাদের উটগুলোকে দেখছে কিনা।
تعال
তো দেখেন মরুভূমির দৃশ্যটা কিরকম। এটা হচ্ছে মরুভূমির পাহাড় আর মরুভূমি, পাথর, পাহাড় সব কিছু মিশ্রিত। তো আমরা যাইতেছি তার কাছ থেকে জিজ্ঞাসা করার জন্য। দেখেন অনেক দূরে দেখা যাচ্ছে রুমগুলা।
ما في زيادة ثلاثين سنة.
তো বৃষ্টি যখন হয়েছে আমরা একটু নিচ দিয়ে যাইতেছি না, উপরে উপরে দিয়ে যাইতেছি, যখন যেন টায়ার যেন স্লিপ না করে, যেন টায়ার সবসময় এখানে স্লিপ করে। তো ক্লোজার হলে, বড় বড় শক্তিশালী গাড়ি হলে তো এটা সমস্যা নেই, এটা যখন টোটা এটা একটু সমস্যা হয়ে যাবে।
مشان أنا بعد تجي <laughs> ما في جاي أول زمان كار هم يدي مرات هو هذا يدي هوي مالو بترو.
তো দেখেন আমরা কাছাকাছি চলে আসতেছি, আমার কপিল আর আমি। তো সে তার কাছ থেকে একটু একটু মাঝে মাঝে কথাই বলে সে আমাকে নিচে মানে অনেক দূরে চলে যাচ্ছে, উট হারিয়ে গেছে।
أيوه
তো তো হয়তো সারাদিনও রাখতে পারে এ মানে উটগুলা খুঁজতে খুঁজতে।
الله علي ما يبترو إديت إديت مالو
তো তার কাছে যখন ভালো লাগে নাই তো আমাকে বলছে যে তুমি ওঠো, সাথে সাথে যাবো, কথা বলবো। তো এই জন্য আমিও যাইতেছি উটগুলার জন্য, দেখি কোথায় পাই কিনা, এখানে তার কাছ থেকে জিজ্ঞাসা করবো আইছে কিনা।
تسعة
সে আসলে আসবে, না আসলে আর করার কিছু নাই, অন্য জায়গায় দেখতে হবে।
تسعة واحد تسعين مالو أنا
দেখেন কতটা রুম আছে, এই রুমগুলা এভাবে করে রাখে এবং এই উটের উটের লোকা দিয়ে গিরাগুলা ঘরগুলা এভাবে করে।
قبل زيادة تسعة واحد تسعين ها مالو واحد تيجي زلزلة بنغلاديش تيجي زلزلة مالو كم من مالو كم كم من مالو مشان أنا بيت قريب مالو قريب واحد مليون أربعين ألف
তো আমরা তার কাছ থেকে জিজ্ঞাসা করবো যে আমাদের উটগুলা দেখছো কিনা। তো দেখা যাক এখানে কি পাকিস্তানি থাকে না বাঙালি থাকে। তা আমার বেশিরভাগ মনে হয় এখানে পাকিস্তানি বেশিরভাগ থাকে। তো এটা দুবাই থেকে আইসে, দেখেন দুবাই থেকে এখানে ওমানের মধ্যে আইসে এভাবে করে এই যে উটগুলা রাখতে হয়, অনেক দূরে দূরে রাখে যেন গাড়ি যেন।
واحد مليون أربعين ألف.
গাড়ি মানে রোড থেকে অনেক দূরে রাখে যেন গাড়ির মধ্যে না পড়ে।
كيف الحال؟ زين.
তো আমরা গাড়িগুলা থামাইছি, থামানোর পরে এখানে জিজ্ঞাসা করতেছি, একটা মানুষ আসতেছে দেখা যাচ্ছে।
عزبة مال سالم علي ها؟
তো দেখা যাচ্ছে এটা বাঙালি, তো তার কাছ থেকে জিজ্ঞাসা করতেছে আমার উটগুলা দেখছো কিনা, এরকম এরকম উট দেখলে বুঝতে পারে তারা।
أمس في سؤال اخو مال أنا بوش في شوف درعي خمسة بوش.
তো তারা বলতেছে হয়তো উট দেখে নাই, ও হয়তো অন্যদিকে যাইতে হবে।
ها؟
দেখেন ওই মানুষগুলা কাজ করতেছে, এখন একজন দেখা যাচ্ছে, হয়তো আরেকজন ভিতরে থাকতে পারে, হয়তো নাই থাকতে পারে।
لا لا مدني. بكرة اثنين، واحد أصفر ما في جيت، بكرة أحمر في جيت، وثلاثة شيبة جيت، واحد أشقر واحد أحمر واحد اسحم زيادة شعر
তো দেখেন গাড়ি দুই একটা আছে, তারা ওই উট এই গাড়িগুলো নিয়ে উট খুঁজে, তখন উট হারিয়ে যায়, উট খুঁজে খুঁজে বাইর করে, কখনো কখনো তারা নিজে হারিয়ে যায়, এমন মরুভূমি আর মরুভূমি।
ماشي ها؟
উট খুঁজতে গিয়ে তারা নিজে হারিয়ে যায়। এ হলো আমাদের মরুভূমির দৃশ্যটা, এভাবেই থাকে বাঙালি ভাইয়েরা। তো সবাই ভালো।